10,000 লোক আসেন? আসছে?
অনেক মানুষ আছে।
অনেক লোক আসছেন। সবাই সালাম দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা দেখো তো, এর সবাই এক কঠিন ভাবে পরীক্ষা করা হোক। যদি কোনো জাদুর শক্তি থাকে ওনাদের সমস্ত জাদুর শক্তি নষ্ট করে এবং ওনাদেরকে সামনে নিয়ে আসা হোক, একদম ওনাদের প্যারালাইসিস করে দেওয়া হোক। যদি খারাপ কোনো নির্ণয় হয়ে থাকে তাহলে হত্যা হয়ে যাক। ব্যথা হতে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে। এবার ভাই একটা হাজিরা দেখে দেন তো। নাম হইতেছে মিলন মিয়া, পিতা হইতেছে মৃত হেলাল উদ্দিন, মা হইতেছে নূরজাহান, ঠিকানা হচ্ছে উত্তর মুগদা জিলপার মসজিদ এর পাশের বিল্ডিং, মুজাম্মেল থেমস, ঢাকা। দেন তো ওনার কি সমস্যা। আরো কয়েকজন যান, দ্রুত দেখেন কি সমস্যা।
ওই জিন্নাতের সমস্যা আছে।
জিন্নাতের সমস্যা, কতগুলো সমস্যা আছে, কতজন লোক আছে, একটু জোরে কথা বলো।
5-6 জন জিন, ও 5-6 জন জিন্নাত।
5-6 জন। আর ওনার ছেলের কাছে জাবেদ সরকার,
এর কাছে 2 জন আছে।
এর কাছে 2 জন। আর এর মার জাহানারা বেগম, এর কাছে আছে?
না, এর কাছে নাই।
আচ্ছা ঠিক আছে। কিন্তু তো একটু এদের নিয়ে আসেন তো। মিলন মিয়া এবং জাবেদ সরকারের কাছে যত জিন্নাত দৃশ্যমান এবং অদৃশ্য, যে যেখানে থাকো না কেন তোমরা অতি দ্রুত এখানে উপস্থিত হও। তোমরা দূর দূরান্তে যেখানে থাকো না কেন এদেরকে উপস্থিত করা হোক মুহূর্তের মাধ্যমে। ওনাদের সমস্ত বন্ধন কাইডে ওনাদেরকে নিয়ে আসা হোক। যত কতগুলো আসছে
8টা আছে।
আর নাই?
না,
আচ্ছা, এই তোমরা মিলন মিয়ার কাছে কেন আসছো? জেলখানা বন্দি হইছে?
হ্যাঁ,
তোমরা মিলন মিয়ার কাছে কেন আসছো বলো তো?
হাসতেছে দি,
তাই দ্রুত কথা বলো।
কথা হয় না,
কথা বলবা না? তোমাদেরকে কেউ কি পাঠাইছে? হ্যাঁ,
কিছু হয় না,
কথা বলবা না তোমাদের শাস্তি দিব।
কথা হয় না,
আচ্ছা, তোমার নাম কি? তোমরা কোন ধর্মের লোক?
কিছু হয় না, খালি হাসতেছে।
হাসতাছে। আল্লাহ তাআলা হুকুমের সমস্ত শক্তিগুলো নষ্ট করে দেয়, প্যারালাইসিস করে দেওয়া হোক।
বেত মাটির সাথে পড়ে গেছে?
হ।
এই তোমরা কথা বলবা নাকি তোমাদেরকে শাস্তি দেওয়া হবো?
কথা হয় না, আবার হাসতেছে।
এদের চারজনের বিধান তো। তোমরা যদি বাঁচতে চাও তাহলে কথা বলো, কি কারণে আসছো, তোমরা কোন ধর্মের লোক, তোমাদের কেউ পাঠাইছে কিনা। তোমরা যদি জোরপূর্বক ভাবে তোমাদের কেউ যদি নিযুক্ত করে থাকে তাহলে বলো যে তোমাদের দোষ আছে কিনা, এটা বলো। যে তোমরা নিজে ইচ্ছায় আসছো নাকি তোমাদের কোনো ক্ষতি করছে যার কারণে তোমরা ওনার কাছে আসছো, ওনার পুরো ফ্যামিলিকে ক্ষতি করতেছো, এই বিষয়গুলো বলো আমাদেরকে। যদি দেখি ওনাদের দোষ আছে তাহলে আমরা এটা বলে দিব, ওরা সংশোধনে আসবে। বলো।
ওই কেউ বলে পাঠাইছে একজন কথা।
পাঠাইছে তো এটা বলতে হবে তো। এখন যে তোমাদের যে পাঠাইছে ওনাদের শাস্তি যদি এখন তোমরা ভোগ করো, এটা কি ঠিক হলো? আমাদেরও তো ঠিক হলো না। একজনে দোষ করলো, আমরা সবাইকে শাস্তি দিতেছি, এটা কি ঠিক? এখন বলতে হবো। আচ্ছা, যে পাঠাইছে তোমরা কি এই আটজন ছাড়া কি আরো লোক আছো?
কয় না।
নাই। এই আটজনকে পাঠাইছে তোমাদের কিসের মাধ্যমে পাঠাইছে? তাবিজের মাধ্যমে নাকি তোমাদের এমনি পাঠাইছে?
কয় তারপরে তো না তোমার পাঠাইছে।
তাবিজের মাধ্যমে। আচ্ছা, তোমাদেরকে যে তাবিজগুলো করা হয়েছিল এগুলো কোন জায়গায় ফালাইছিল? মূলত তোমরা কোন কাজের জন্য নিয়োজিত?
ওই জ্বালানির লিগা।
জ্বালানোর জন্য। এটা কি ওনার কি মেরে ফেলার জন্য নাকি অসুস্থ বানানোর জন্য?
ওই বান মারছে বলে শুনলে।
বান মারছে শরীরে। এটা কারে মারছো, মিলন মিয়ারে নাকি ওনার ছেলে জাবেদ সরকারের?
মিলন মেয়েরা বলে।
মিলন মিয়ারে মরণ বান মারছে না?
হুম।
আচ্ছা, এখন কি তোমরা ওই তান্ত্রিকের কি ইয়াতে আছো, বসে আছো?
কয় হ।
আচ্ছা, ওই তোমরা কি ওই তান্ত্রিকের সমস্ত কাজ করে দাও নাকি তোমাদেরকে শুধুমাত্র তাবিজ জাগ্রত করলে তোমরা আসো, নিযুক্ত হইছো? তোমাদেরকে কেউ পিছনে পাঠাইছে? কোন জিন্নাতে তোমাদেরকে নিযুক্ত করছে?
কয় না।
আচ্ছা, তাহলে তান্ত্রিক সরাসরি তোমাদের নিযুক্ত করছে। আচ্ছা, এখন কথা হইতেছে যদি আমি এখন তোমাদের ওই তান্ত্রিক থেকে মুক্ত করে দিই, আজাদ করে দিই, তাবিজ থেকে তোমাদের যদি আজাদ করে দিই, তাহলে কি তোমরা চলে যাবা?
কয় হ।
আর তো আসবা না?
কয় না।
আচ্ছা, তোমার নাম কি বলো?
সেটা বলে হিন্দু ধর্ম শব্দ।
হিন্দু ধর্ম সমস্যা নাই, আমি তোমাদের নাম জিজ্ঞাসাবাদ করছি।
দ্বীপ বলে।
দীপ। এই তুমি কি আর আগেও আমার কাছে আসছিলা নাকি?
কয় না।
দীপ, দীপ নামে তো অনেকজন আসছিল। তোমরা আটজন না? আচ্ছা, যাই হোক, এখন কি তোমরা ভালো হয়ে যাবা একদম? পরবর্তীতে তো আর আসবা না?
কয় না।
আচ্ছা, ঠিক আছে। এখন কি আর পরবর্তীতে এই যে চালান দেয়, কি পরবর্তীতে আবার চালান দিতে পারে?
কয় জানে না।
জানো না। আচ্ছা, ঠিক আছে। এটা কতদিন আগে দিছিল তোমাদেরকে?
এই 2-3 সপ্তাহ।
না, তোমরা তো মিথ্যা কথা বলো।
তোমরা মিথ্যা কথা বলতেছো কেন? এটা তো আমি হাজিরে দেখছি আরো অনেকদিন আগে,
হ্যাঁ দিছে বলে 2-3 সপ্তাহ।
তোমাদের 2-3 সপ্তাহ আগে। তাহলে তো তোমাদের আগেও অনেক লোক আছে, লোক ছিল না?
কয় জানে না।
আচ্ছা, এই ইয়া বড় ভাই দেখেন তো, এদের আগের আরো অনেক লোক আছে, এরা কোন জায়গায় আছে দেখেন তো। মিলন মিয়া এবং জাভেদ সরকারের কাছে যত লোকায়ুক্ত যত জিন আছে সবগুলো স্পষ্ট করে দেওয়া হোক। যত কতজন আছে অদৃশ্য যারা আছে সবগুলো দৃশ্যমান করা হোক।
20 জন আবার।
আর আছে দেখনি,
আর নাই বল।
সবগুলো 20 জনের উপস্থিত করেন এখানে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা যে বাকি যারা আছো, এই যে এখানে 8 জন আছে, এরা বলছে যে এরা ভালো হয়ে যাব, প্লাস ওনাদেরকে আজাদ করে দিলে, তান্ত্রিক কাছ থেকে আজাদ করে দিলে চলে যাবো। এখন কি তোমরাও চলে যাবা?
কয় না।
চলে যাবা না। তোমরা কতজন চলে যাবা না বলো তো? তাহলে 8 জনের বাকি দেয় 12 জন।
ওদের মেন একজন এসেছে।
হ্যাঁ একজন আছে।
এই একজন অর্ডার নিয়ে আইন তো, বড় কোনটা আছে
দূরে লয়েছে।
বন্ধ করেন, তাহলে সবগুলো প্যারালাইসিস করে দেওয়া হোক। আর আছে?
না।
আচ্ছা, এই তোমরা কি এই মিলন মিয়া এবং জাভেদ সরকারের কাছ থেকে চলে যাবা?
হ্যাঁ বলে গেছে গা।
হ্যাঁ,
এরা গেছে গা, নতুন যেটা পাঠাইছিল এই 8 জন আছে।
ও নতুন এরা চলে গেছে, তোমরা চলে গেছিলা, তাহলে তোমরা আবার ক্ষতি করছো কে?
হ্যাঁ ওই নতুন দেখে তুই আছে বলে।
নতুন দি তোমরা করো নাই? তোমার নাম কি?
না গেছে। মুসলমান, এর নাম রিয়াদ।
তুমি মুসলমান?
এই মুসলমান।
এই 12 জন মুসলমান।
হম।
আচ্ছা, তোমাদের কি কারণে একটু ইয়ে নিযুক্ত করছিল এটা বলো তো?
হ্যাঁ ওরা ধরছে।
ধরছো কি কারণে ধরছো?
হ্যাঁ ওই যে ইয়ে হ্যাঁ ধরছে কবিরাজে।
ও, পরবর্তীতে ওনারা হিন্দু জিন চালান করছে, তোমাদেরকেও চালান করছে।
হ্যাঁ।
আচ্ছা, রিয়াদ তো এর পরবর্তীতে কি আরো কোনো জিন চালান দিছিল তোমাদের জানা মতে?
কয় না আর চালান দেনে।
তোমরা এটা কি কারণে চালান দিছিল? কি শত্রুতার কারণে?
এটা বলতে পারে না, হ্যাঁ একমাত্র হ্যাঁ জানে।
কে জানে?
কবিরাজ
কবিরাজ জানে, মানে তোমাদের তাহলে তোমাদের জানার বাহিরে থেকে।
খালি বলছে বলছে আর খালি এরা কাম করছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তোমরা কি এখনো ওনার কোনো ক্ষতি করছো মিলন মিয়ার?
ওই যে খালি একটা বান দিতে গেছিল, বান দিছে,
বান্দিস। আচ্ছা যাই হোক, যেহেতু ভুল করে ফেলাইছ, আল্লাহ মাফ করুক। আর আটজন যারা আছে এরা কি তোমরা তাহলে একদম চলে যাবা?
কহ চলে যাবো।
আচ্ছা তোমরা যদি চলে যাবা তাহলে একটা পরীক্ষা নেই, কি বলো?
আচ্ছা।
মজবুত পরীক্ষা। আল্লাহ তাআলা হুকুমে এই 20 জনের ভিতরে যদি কোনো জিন্নাত যদি না চলে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই জিন্নাত গুলো সবগুলো হত্যা হোক, যারা না যাইতে চাইবে তারাই হত্যা হোক, আর বাকিগুলো থাকুক। হত্যা হয়েছে
দুজন পরে
আল্লাহ তাআলা হুকুমে। আরো যদি কোনো জিন্নাত যদি মন থেকে যদি না বলে থাকে তাহলে ওনারাও হত্যা হোক, সমস্ত জাদু শক্তি নষ্ট করে। আর মরছে?
না,
যাক। রিয়াদ ভাই তাহলে একটু কথা বলি, যেহেতু আপনি মুসলিম, আর বাকি যারা আছেন 12 8 জন, আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আল্লাহ তাআলা যেহেতু জিন হিসেবে আপনাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে বলছেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। এখন আপনারা যে বিষয়গুলো করতেছেন, এখন আমি চাইতেছি যে আপনারা একদম ভালো হয়ে যান, মুসলমান হয়ে যান, এটা কি আপনারা চান?
এরা নিজে ইচ্ছা করে না, কবিরাজ করে
আচ্ছা এখন কিন্তু আপনারা সকলে মুসলমান হয়ে যাইতে চান, ভালো হয়ে যাইতে চান,
না, হেরা হ্যাঁ ধর্মে থাক,
আপনারা ধর্মেই থাকবেন? আচ্ছা সমস্যা নাই। তাহলে এই যে যতগুলো ক্ষতি করছেন তাহলে আপনাদের ইচ্ছায় একটু উপকার করে দেন, হ্যাঁ? যদি যে জায়গা করছেন এই ক্ষতিগুলো উঠাই দেন, হ্যাঁ? না পারবেন না, না পারলে বলেন আমরা করব।
হেরা পারতো না।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার হুকুমে যে যেখানে জাদুগুলো আছে সমস্ত জাদুগুলো এখানে অতি দ্রুত এখানে নিয়ে আসা হোক। যত আসছে
অনেক তো তাবিজ হয়েছে,
আরো কিছু আছে?
বান মারছে, বানটা সরাই দিবে।
আচ্ছা পান্ডা ছড়ে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যত কাটছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আরো কোনো কিছু আছে? তোমরা যে সমস্ত যে কাজগুলো করছো এগুলা আমরা যে যতটুকু নিয়ে আসছি, এছাড়াও কি আরো কোনো কিছু আছে?
না
আচ্ছা এখন কতগুলো আসছে তাবিজ তোমার?
না, 15-16 টাকা।
16টা।
হুম।
16টা।
ভিডিও
সমস্ত তাবিজগুলো নষ্ট করে দেওয়া হোক।
অবশ্যই।
দেওয়া তো এগুলো ফুটে কিনা ফুটছে?
হ্যাঁ, ফুটে গেছে।
যে তান্ত্রিকটা করছে এটা কি মুসলিম না হিন্দু?
কয় হিন্দু ধর্ম।
হিন্দু মানুষ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হিন্দু তান্ত্রিকের মাধ্যমে যা করেছে। আচ্ছা, ওনার শরীরে দেখা তো বন্ধ করে দিয়েছি। মিলন মিয়া সরকার এবং জাবেদ সরকারের শরীরটা মজবুত করে বন্ধ করে দেওয়া হোক। বড় ভাই একটু শরীরটা মজবুত করে বন্ধ করে দেন তো।
বন্ধ করে দিয়েছে।